আমি বড় হলে অফিসার।
সমাজের অন্য দশজন ছেলের মতো রাজন কানু পড়াশোনা করে বড় অফিসার হতে চায়, কিন্তু ছোট্ট রাজনের শরীরে এমন রোগ বাসা বেঁধেছে যে তার শরীরে বানরের লোমের মতো লোম গজাচ্ছে। এই লোমগুলোর যন্ত্রণায় ও চুলকানিতে তার শরীরে কাপড় রাখতে কষ্ট হয়।
এমনি কাপড় পরে রাখতে পারবো।
চুলকাতে চুলকাতে শরীরের বিভিন্ন স্থানে ক্ষত হয়ে রক্ত ও পুঁজ বের হয়।
চিকিৎসা করছেন না কেন?
নেত্রকোনার বারহাট্টা উপজেলার নোয়াগাঁও গ্রামের পাঁচ বছরের ছোট্ট রাজনের পিতা যতন খান একজন দিনমজুর। তার সংসার চালাতেই হিমশিম খেতে হয়। তার কলিজার টুকরা ছোট্ট রাজনের চিকিৎসা ব্যয় বহন করা তার সামর্থ্যের বাইরে।
ছেলে ওই
আমার ছেলেটা জন্মের পর থেকে এই অবস্থায় জন্মগ্রহণ করছে, বিশাল কষ্ট হইতেছে। হ্যাঁ, সারা রাত সারা দিন চোখলা খাদ্য আর।
ছোট্ট ছেলের জন্য কাঁদতে কাঁদতে রাজনের মায়ের চোখের জল শুকিয়ে গেছে। সহজ সরল এই মায়ের আকুতি, সবাই যেন তার সন্তানের চিকিৎসার জন্য একটু সহযোগিতা করে।
এ রক্ত বাইর, ফুস বাইর, জ্বালা যন্ত্রণা করে। এটা হাত পিন তারে না, দুলা খাইতারে না, ওই সইতারে না, ঘুমাইতারে না, শান্তি কোনো করতারে না। সারাটা লাইট হজক থাউন লাগে, দিনও হজক থাউন লাগে, মরাইতে মরাইতে ফরতা ঘুমা না আসলে মরাইতারে না। এই আমরা মরাই দিই, দুলা ভাত তুললা খাওয়াই, না আসলে আর খাইতারে না। আমার ছেলের যদি সবাই যদি সাহায্য করতো তো ভালো করতো। আমার ছেলেটা আমি শান্তি, আমি ছেলেটা স্কুলে যাইতে বলে সব কিছু করতে।
রাজনের ও তার পরিবারের কষ্টের চিত্র প্রতিবেশীদেরও ব্যথিত করে।
আসলে কি মূলত?
জানা কি আছে, এই ছেলেরা প্রতিবন্ধী থেকে শিশু থেকে জন্ম থেকে তার এই অবস্থায়, এর নিয়ে মা বাপে খুব কষ্টে আছে।
এই ছেলেটাকে আমরা ছোটোবেলা থেকেই দেখতেছি, জন্মের পর থেকেই এই অবস্থা এবং শরীরের ভিতরে এটা তো অবশ্যই তার জন্য শারীরিকভাবে একটা যন্ত্রণাদায়ক বিষয়।
শরীরটা রাইতে দিনে তার মা বাপে কত কষ্ট করে, কার্যটা কার্যটা রক্ত আই কান্দে চিল্লায়, এগুলো খাইতে পারে না, কিচ্ছু করতে পারে না। আমার বাইকুত লাগে, আমরাও দেখলো মনে একটা লাগে, কান্দ নাই আমরারও করবাম কি।
বারহাট্টা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান টিএইচও ডাক্তার মুস্তাফিজুর রহমান বলেন, এটি এক ধরনের স্কিন ডিজিজ। এ ব্যাপারে একজন সার্জারি ডাক্তারের সাথে পরামর্শ করলে একটি সমাধান পাওয়া যাবে। তিনি আরও বলেন, এই রোগের চিকিৎসা দেশেই সম্ভব।
আসলে এই রোগটার নাম হচ্ছে ইংরেজিতে আমরা নিবাস বলি, নিবাস। এটা মনে করেন যে ছেলেটা দেখাইলেন এটা হলো জায়েন্ট নিবাস, মানে অনেক বেশি তো, এটা জায়েন্ট মানে একটু বড় সাইজের নিবাস। এটা মেলিগন্যান্ট পিগমেন্ট মেলানিন পিগমেন্টেশন হয়ে, মেলানিন জাতীয় একটা জিনিস আছে আমাদের বডিতে, এটা বেশি পরিমাণে এক জায়গায় ডিপোজিশন হইলে এটা মানে সাধারণত হয়, তো ছোট হয় বড় হয়। তবে এই আমি তো স্কিন স্পেশালিস্ট না, তো আমি যতটুকু জানি বুঝি, তো এটা আসলে সার্জারি করলে, প্লাস্টিক সার্জারি আমাদের দেশেও হয়, দেশের বাইরেও হয়, এটা করলে আসলে এটা নিরাময় সম্ভব। এটা বেসিক্যালি রোগটা একটু জটিল, রেয়ার, কিন্তু এটা ভালো করা সম্ভব।
ছোট্ট রাজন সুস্থ হয়ে অন্য দশজন বাচ্চার মতো আবার স্কুলে যেতে চায়। তাই সবাই সবার অবস্থান থেকে এই ছোট্ট ছেলেটিকে সুস্থ করে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে সহযোগিতা করুন। ছেলের বাবার নাম্বারটি ভিডিওতে দেওয়া আছে।
হুম।
কি কি পারো?
লিব্বাদি আর সরকারি।
সরু বলো তো।
সরু। সুইল।